আজ শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা আগরতলার ইন্দ্রনগরে অবস্থিত মহিলা আইটিআই এর কনফারেন্স হলে মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পের আওতায় দ্বিতীয় ব্যাচের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের প্রশিক্ষণ প্রার্থীদের জন্য ফ্ল্যাগ অফ প্রোগ্রামের উদ্বোধন করেন। দক্ষতা বিকাশ দপ্তরে এই আয়োজনে অন্যান্যদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন অতিরিক্ত অধিকর্তা এস সি দাস, সঙ্গে যুগ্ম অধিকর্তা সতীর্থা পাল, সঙ্গে ওমেন আইটিআই এর প্রিন্সিপাল ভাস্কর দেববর্মা, ভয়েস আইটিআই এর প্রিন্সিপাল জরীন্দ্র ত্রিপুরা। বিশেষ অতিথি হিসেবে আজ উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। মূল বিষয়বস্তু যে মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্প এম এম ডিইউপির অধীনে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি বিষয়ে প্রশিক্ষণার্থীদের দ্বিতীয় ব্যাচের জন্য ফ্ল্যাগ অফ করা। গোটা বিষয় নিয়ে আজ মন্ত্রী সান্ত্বনা চাকমা কি বললেন শুনুন।
মুখ্যমন্ত্রী উন্নয়ন দক্ষতা উন্নয়ন প্রকল্পের মাধ্যমে আমরা ত্রিপুরা রাজ্য থেকে বিভিন্ন ছেলে মেয়েদেরকে যারা চাকরির জন্য অথবা স্বনির্ভর হতে চায় তাদেরকে আমরা বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে যাতে স্বনির্ভর করা যায় সেই লক্ষ্যে আমাদের এই স্কিম, এই যে আমাদের যে মুখ্যমন্ত্রী উন্নয়ন দক্ষতা প্রকল্পের মাধ্যমে আমরা ছেলে মেয়েদেরকে সুযোগ করে দিচ্ছি। তো তারই একটা অঙ্গ হিসেবে আজকে আমরা কিছু ছেলে মেয়ে ত্রিপুরার বাইরে ট্রেনিংয়ের জন্য পাঠাবো। সেটা হচ্ছে হসপিটালিটি এবং ট্যুরিজমের উপরে, যাতে করে তারা ভালো সার্ভিস দিতে পারে এবং তাদের আত্মনির্ভর করা যায় সেই লক্ষ্যমাত্রাকে রেখে আজকে কিছু সংখ্যক ছেলে মেয়ে আমাদের ত্রিপুরার বাইরে ট্রেনিংয়ের জন্য যাবে। আজকে সেটা ফ্ল্যাগ অফ আমরা করতে যাচ্ছি। সেটা ধন্যবাদ।
এর আগে প্রথম পর্যায়ে কতজন গিয়েছিল?
সেটা
সাতচল্লিশ
সাতচল্লিশ জন গিয়েছে। তো আমরা ধাপে ধাপে বিভিন্ন সময়ে আমরা বাইরে পাঠাচ্ছি এবং ত্রিপুরাতেও বিভিন্ন ট্রেনিং হচ্ছে, তো পাশাপাশি বাইরেও পড়াচ্ছি এবং আমরা প্লেসমেন্টও কিন্তু দেওয়া হচ্ছে।
তেইশ জন অলরেডি ফাইভ
অলরেডি তেইশ জনকে ত্রিপুরার ভারতবর্ষের মধ্যে বিভিন্ন স্টেটে তাদেরকে প্লেসমেন্ট দেওয়া হয়েছে।
ভারতবর্ষের five star five star category hotel,
five star যে হোটেলগুলো রয়েছে সেই ক্যাটাগরিতে তাদেরকে প্লেসমেন্ট দেওয়া হয়েছে।
স্থানীয় হোটেলগুলো, বড় বড় হোটেলগুলোতেও।
এবং আমাদের ত্রিপুরা রাজ্যেও আমাদের যেমন পোলো টাওয়ার বলুন, জিঞ্জার হোটেল বলুন, বড় বড় হোটেলগুলোতেও সেখানেও প্লেসমেন্ট দেওয়া হচ্ছে।
আপনারা শুনেন মন্ত্রী সান্ত্বনা চাকমার বক্তব্য। এবং এবার বিভিন্ন জেলার চব্বিশ জন প্রশিক্ষণার্থীকে এই প্রকল্পের অধীনে প্রশিক্ষণের জন্য বাছাই করা হয়েছে এবং এই কার্যক্রম ত্রিপুরার যুব সমাজকে শিল্প ভিত্তিক ও কর্মসংস্থানমুখী দক্ষতা প্রদানের মাধ্যমে সরকার যে অগ্রগতির পথে এগোচ্ছে তার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে তিনি এদিন উল্লেখ করলেন। এবং এক্ষেত্রে এই প্রকল্পের আওতায় মোট একশো কুড়ি জন প্রশিক্ষণার্থীদের জন্য মোট চুয়ান্ন লক্ষ সাত হাজার দুশো টাকা ব্যয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।